আর আমার একটা দুধে বাড়ি একটা ভ্যানালা আছে, আমরা দুধে বাড়ি ওমারে ভেড়া তুমি গেছো রালকে যা আমাকে বাড়ির সামনে যায় না মেসতি টাকাও কম নিছে, দশটা টাকা খালি নিছে সব নিয়ে। মোর কাছে মোর কাছে টাকা আছে কি নাই, এক টাকা নাই তো। মোর কাছে মানে দশ টাকা দিয়ে খালি টাকা আছে, আছে ধর নিয়ে দেখ, পনেরো টাকা ভাড়া, দশ টাকা আছে, দশ টাকা দেওয়ার চলে গেছে। সরোজিনী থেকে আমার দুধে স্কুল। তাহলে বাইরে মানুষের দেখা ফুস করিল ময়না টাকা থাকলে যে না থাকলে নাই। ইয়ের মতন সিমর মানুষ কোনো দিন মোক কয় নাই বলে এই দশ টাকা নিয়ে যা তোর বেটির জন্য। কোনো দিন মোর বেটা বেটির কথা এমন নাম নেই, কোনো দিন কয় নাই বলে ধর এই তোর বেটির জন্য একটা পনেরো টাকা নিয়ে নিয়ে যা, এই কথাটা কোনো দিনই কর পাবার নাই কোনো দিন। হুম ওই জন্য তো মোর মা দেখিয়া পায় না, কয় খবরদার ওকে নিস নি, কোনো দিন নেবো নি, ভালো নয়, তোর তোর কষ্ট হয়ে বোঝে না, এর সংসার নিয়ে ওই ব্যস্ত, তোকে নিয়ে ওই ব্যস্ত নয়। এই কথা আমার মা কয়, ওই ধরে ধরে কাম করতেছিস সেটা কাম করি খা। সেটা যদি কইস বলে সেটা একটা তো পরামর্শ করে বুদ্ধি করি তাও তোমাকে তোকে চলাইবে, তা অন্য মাসে কোনোদিন তো চলবার নেই। তাহলে দেখো তো মোর মাকে তোমার কোনোদিন দেখছে, দেখ না দেখা না দেখতেই কথাটা কয় কইছে। তাহলে মানুষের ব্যবহারে মানুষের কথা মুই বাদ দিয়ে কম মা আমাকে ঠান্ডা পানি বলবার দেয় না, মুই ঘর থেকে বারবার দিয়ে নাই, আগে খানাকে সামনে না, এখন আমাকে সামনে বলে দেয় না। এখন আমি তো ঠান্ডা পানি বললাম তাকে বলবার দেয় না, তখন ওরা নিয়ে যাবো সেই থালি বানি ফেলে দেয়। এইরকম সেবা কোনোদিন আছে? সে স্বামীও তো করেনি কোনো দিন, যে স্বামী যে গিয়েছে কোনো দিনও তোমরা এই কাম করেনি কোনো দিন। তাকে এরকম কইসো বাড়িতে এরকম সেবা যত্ন এরকম আদর যত্ন কোনো নেই করবে না কেউ। কালকে যা আমার কইল যে মনে হয় যে কী করম, সল দুইটা না থাকলে আমি গাড়ি তাল পরি মর মরে ইচ্ছা আছে না থাকলে এরকম জিদ উঠে গেছে খুব। এইরকম তো কষ্ট দিচ্ছে এই শীতত ঠান্ডা ঠান্ডা মতো কইস না বলে ধর এক জোড়া মুজে কিনে নিয়ে যা, এই কথাটা কোনোদিন কইস নি। তুই তোর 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 শান্তির জন্য মুখটাকে নিয়ে যাবে ধরছিস, শান্তির মাথা তাহলে কী করি। অনেক নাম্বার ব্ল্যাক লিস্ট করে গেছে, আর পরে না কয়েকটা নাম্বার ব্ল্যাক লিস্ট খুলে দিয়ে ওই নাম্বারটা ব্ল্যাক লিস্টে ফেলে।